বন্ধুরা দেখুন, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। ব্যাংকক এয়ারপোর্টে এখন RobotCleaning মেশিন কাজ করছে চব্বিশ ঘন্টা। মানুষ ঘুমায়, মানুষ ক্লান্ত হয়, কিন্তু এই রোবট এটা বিরামহীন, এটা কখনো অভিযোগ করে না। আর এটাই আধুনিক এয়ারপোর্টগুলো এখন ব্যবহার করছে। এই রোবটের ভিতর আছে এআই সেন্সর, লেজার স্ক্যানার আর স্মার্ট নেভিগেশন। এটা মানুষের মতো চোখ না থাকলেও চারপাশের প্রত্যেকটা বাধা স্ক্যান করে নিজে নিজেই রাস্তা ঠিক করে নেয়। আমরা যখন দেখি শপিং মলে, এয়ারপোর্টে এভাবেই রোবট কাজ করছে, তার মানে পরিষ্কার, এআই এখন শুধু অ্যাপে ব্যবহার হয় না, কাজের দুনিয়ায়ও নেমে পড়েছে। তবে ভালো দিক হলো, এই রোবটগুলো কাজ করছে খুব পরিষ্কারভাবে, খরচ কমায়, ভুল কম হয় এবং বড় জায়গাগুলো দ্রুত পরিষ্কার করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই কাজগুলো আগে কারা করত? উত্তর সোজা, মানুষ। আরও রোবট আসছে, আরও automation আসছে, কেউ চাইলে বা না চাইলেও। বিশ্বের দ্রুত মানুষের শ্রমকে রোবট দিয়ে রিপ্লেস করছে। তাই বন্ধু, নতুন দুনিয়ায় টিকে থাকতে হলে শুধু শক্তি বা পরিশ্রম নয়, স্কিল, টেকনোলজি আর স্মার্টনেস শিখতে হবে। নইলে রোবট কাজ নিয়ে নেবে আর আমরা শুধু দাঁড়িয়ে দেখব।